আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় বোম্বে কালেকশন থেকে। আর আজকে আপনাদেরকে ক্রপ টপস আর সারারা কালেকশন আছে, এগুলো এক এক করে দেখাবো। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে বোম্বে কালেকশন, শপ নম্বর হচ্ছে 3/37, second floor, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। গাইস, প্রথমে আপনাদের আমি একটা চমৎকার ক্রপ টপস দেখাবো 4 পার্ট লেয়ারের। আমি যদি আপনাদের লেয়ারটা দেখাই, এই যে দেখেন এই একটা লেয়ার, তারপর দেখেন এই একটা লেয়ার দেওয়া আছে, তারপর এই আরেকটা লেয়ার দেখেন। ও 3 পার্ট লেয়ার না, এটা 4 পার্ট।
4 পার্ট, 4 পার্ট।
আচ্ছা, উপরে একটা পার্ট আছে, এই যে দেখেন উপরে একটা পার্ট আছে। মোট 4 পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন এই ক্রপ টপসটা। আর টপসটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন টপসটা অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু এখানে সুতোর কাজ করা আছে আর স্টোনের কাজ করা, অনেক চমৎকার। আর হাতাটা থাকবে কিন্তু আপনারা বাটারফ্লাই হাতার মধ্যে পাবেন, ডাবল লেয়ারের হাতা দেখেন অনেক সুন্দর নেটের উপর। আচ্ছা, ব্যাক সাইডটা দেখি ভাই টপসটার। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার। আর এবার একটু আপনাদের আমি এটার সাথে যে লেহেঙ্গাটা আছে সেটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন লেহেঙ্গাটা একেবারে কিন্তু উপর থেকে, কোমর উপর থেকে কাজটা আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ কটসুতার কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত মিরর আর স্টোনের কাজ করা। আর এটা কিন্তু 4 পার্ট লেয়ারের মধ্যে আপনারা পাচ্ছেন। আমি একটু লেয়ারগুলো আপনাদেরকে দেখাই। এই একটা লেয়ার পার্ট, তারপর এই আরেকটা লেয়ার পার্ট দুইটা, তারপর এই আরেকটা লেয়ার পার্ট তিনটা, তারপর নিচে আরেকটা লেয়ার পার্ট দেখেন চারটা। আপনার 4 পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু 4 পার্ট লেয়ারের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক চমৎকার। আচ্ছা, এটার সাথে আপনারা এই যে এরকম একটা ক্রপ টপস পাচ্ছেন, খুব চমৎকার। আচ্ছা আচ্ছা, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর, নেটের উপর খুব সুন্দর ছিটানো কাজ করা, সাইডের প্যানেলে কটসুতার কাজ করানো আছে আর এরকম ছিটানো কাজ করা। আর এটার মধ্যে কালার আছে ভাইয়া, এটার আরেকটা কালার আছে, আমি আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ ভাইয়া, কালার
গাইস, এখন যে কালারটা দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, দেখেন অনেক চমৎকার। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন এই ডিজাইনের মধ্যে, এই ক্রপ টপসের মধ্যে দুইটা কালার। আর এগুলো কিন্তু 4 পার্ট লেয়ারের মধ্যে আপনারা ক্রপ টপসগুলো পাচ্ছেন। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর প্রাইসটা কত থাকবে?
৫,৫০০ টাকা।
এগুলোর প্রাইস থাকবে ৫,৫০০ করে। 38 থেকে 44 বডির মাপে আপনারা অর্ডার করে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। আর যারা সরাসরি আসতে চান আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় বোম্বে কালেকশনে চলে আসলে ড্রেসগুলো পেয়ে যাবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের কিছু সারারা দেখাবো, খুব চমৎকার কারচুপি কাজের। আর এগুলো 38 থেকে কত বডি?
42।
42 বডি। 38 থেকে 42 বডির মাপে আপনারা অর্ডার করে নিতে পারবেন। প্রথম যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি দেখেন, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির স্টোনের কাজ করা, অনেক সুন্দর। হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে ভরাটভাবে কারচুপির কাজ করা আছে স্টোনের, অনেক সুন্দর। এই যে দেখেন এরকম ছিটানো কাজ করা। নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, একটু উঁচু করেন ভাইয়া, এই যে প্যানেলটা দেখে, এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে যেই আপনারা সারাটা পাচ্ছেন সেটা একটু দেখাই আপনাদের। সারাটা নিচের প্যানেলের কাজটা একটু দেখান। এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কারচুপির কাজ করা, বডির সাথে আপনারা ম্যাচিং পেয়ে যাবেন। আচ্ছা, এটার সাথে আর কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে একটা ওড়না আছে,
এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি। ওড়নাটার সাইডে কিন্তু কাজ করা থাকবে, কারচুপির কাজ করা থাকবে। আপনি সাইডের কাজটা একটু দেখেন, এই যে দেখেন সাইডে কিন্তু কারচুপির কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা পড়বে ভাইয়া 3500 টাকা।
এই ড্রেসটার প্রাইস পড়বে 3500 টাকা, আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। আর এটার সাইজ থাকবে 38 থেকে 42 বডির মাপে। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের আরেকটা চমৎকার সারা দেখাচ্ছি। এটাও আপনারা 38 থেকে 42 বডির মাপে পেয়ে যাবেন। কাজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে কিন্তু অনেক ভারী কাজ করা, দেখেন একেবারে কিন্তু গলার উপর থেকে কাজটা করা আছে, সম্পূর্ণ কারচুপির কাজ করা। পুরো বডিতে কিন্তু কারচুপির কাজটা আপনারা গর্জিয়াসভাবে ভরাটভাবে পেয়ে যাচ্ছেন। দেখেন প্যানেলে কিন্তু কাজটা খুব ভরাটভাবে করা আছে, সম্পূর্ণ কিন্তু কারচুপির কাজ করা। আর এটা হাতাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু অনেক সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে স্টোনের, অনেক সুন্দর। আচ্ছা, আর এটার ব্যাক সাইডে কিন্তু কাজ করা থাকবে, আছে কাজটা? হ্যাঁ, এটা ব্যাক সাইডেও কাজ আছে।
কাজ আছে।
এই যে দেখেন ব্যাক সাইডের কাজটা এরকম থাকবে, কারচুপির কাজ করা ব্যাক সাইডে। আচ্ছা, এটার সাথে যে শার্ট আছে সেটা একটু দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ছিটানো কাজ করা পার্লের পুরো বডিতে। নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, প্যানেলটা সম্পূর্ণ কারচুপি কাজের আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন সামনে পিছনে কিন্তু একই রকম কাজ করা। আচ্ছা ঠিক আছে, এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের।
এটার সাথে ওড়না হবে
এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজের থাকবে, কারচুপি কাজের। এই যে এরকম ছিটানো কাজ করা, সাইডের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। আর এটা কালার আছে, এটার একটাই কালার আছে।
না, একটাই কালার,
এটার প্রাইস কত থাকবে?
6500 টাকা।
আচ্ছা আচ্ছা, ড্রেসটা আমি আবারও দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ড্রেসটা, এই শার্টের প্রাইস থাকবে 6500 টাকা, সম্পূর্ণ কারচুপি কাজের পাচ্ছেন আপনার গর্জিয়াস কাজের মধ্যে। আর সাইজ থাকবে 38 থেকে 42 বডির মাপে।
42 সাইজ।
নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন যে শার্ট আপনাদের দেখাচ্ছি এটা মেরুন কালারের মধ্যে খুবই চমৎকার, সম্পূর্ণ পার্টি ওয়্যার। আপনারা যারা পার্টি প্রোগ্রামের জন্য নিতে চাচ্ছেন এই শার্ট আপনারা নিতে পারেন, খুবই চমৎকার। গলার নিচের কাজটা আপনারা দেখেন সম্পূর্ণভাবে কিন্তু গলার হাড়ের মতো কাজ করা। আর এই ড্রেসটা পরলে কিন্তু আপনাদের গলার হাড় পরতে হবে না, বুকের উপর খুব সুন্দরভাবে কারচুপির কাজটা আপনারা পেয়ে যাবেন স্টোন ওয়ার্কের, অনেক সুন্দর। ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পরতে পারবেন। আর দেখেন নেটের উপর খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন খুব সুন্দরভাবে কাটারভাবে কাজ করা আছে। আপনারা যদি একটু ক্লোজলিভাবে দেখেন ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার। আর ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজ করা, একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন পিঠের পিছনে দেখেন, এই যে পিঠের পিছনে গলার পেছনে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করানো আছে, খুব সুন্দর। আর পার্লেরও কাজ করা আছে। এই যে দেখেন মিডলে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, ছিটানো কাজ করা আছে। প্যানেলটা দেখতে অনেক সুন্দর, দেখেন খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে নেটের উপর, অনেক চমৎকার। ড্রেসটা কিন্তু আসলেই অনেক সুন্দর। আর এটার সাথে যে শার্ট আছে সেটা একটু দেখাই আপনাদের। ভাই একটু শার্টটা ধরেন। শার্টটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন একেবারে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ পার্লের কাজ করা আছে। আর প্যানেলটা একটু দেখি ভাই, উঁচু করেন। হ্যাঁ, এই যে দেখেন প্যানেলটা, প্যানেলটা কিন্তু অনেক চওড়া, দেখেন খুব সুন্দরভাবে এখানে কারচুপির কাজ পেয়ে যাচ্ছেন। আমি যদি শার্ট একটু দূর থেকে দেখাই, দেখেন অনেক চওড়া ঘেরে শার্টটা পাচ্ছেন। আর এটার ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজ করা, ব্যাক সাইড একটু ঘুরে দেখেন ভাইয়া।
চতুর্পারে একই রকম।
হ্যাঁ, এটার সামনে পিছনে কিন্তু একই রকম ভরাট কাজ করা, অনেক সুন্দর দেখেন। এই যে দেখেন পেছনের কাজটা অনেক সুন্দর, দেখেন কারচুপির কাজ করা। আচ্ছা, এই ড্রেসটার সাথে আর কি আছে ভাইয়া এটার সাথে?
ওড়না আছে,
আচ্ছা ঠিক আছে, এটার সাথে ওড়নাটা একটু দেখান এই ড্রেসটার সাথে। হ্যাঁ, আর এই হচ্ছে ওড়নাটা দেখেন অনেক সুন্দর নেটের উপর।
ওনাটা হাজার বুটি বসানো।
আর এটা কালার আছে?
না, একটাই কালার।
আচ্ছা, এটার একটাই কালার। আর এটার প্রাইসটা কত পড়বে?
এটা 7000 টাকা পড়বে।
এটার প্রাইসটা পড়বে 7000 টাকা। গাইস আমি আবারও দেখাচ্ছি ড্রেসটা আপনাদের, অনেক সুন্দর। যারা বিশেষ করে এখন নতুন বছর আপনার লেটেস্ট মডেলের একটা সারারা পরতে চাচ্ছেন বিয়ের অনুষ্ঠানে বা প্রোগ্রামের জন্য, আপনারা কিন্তু এগুলো নিতে পারেন। কনের জন্য আপনারা চাইলে নিতে পারবেন, এঙ্গেজমেন্টের জন্য এই সারাটা আপনারা নিতে পারেন। একদম সিলেক্টেড একটা সারারা, খুব চমৎকার। আর এটার প্রাইসটা পড়বে 7000 টাকা।
7000।
আপনারা ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন ভাইদের কাছ থেকে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের আরেকটা সারারা দেখাচ্ছি, খুব চমৎকার। এটা লেমন কালারের মধ্যে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা থাকবে। এই যে দেখেন গলার নিচের কাজটা সম্পূর্ণ কারচুপি থাকবে, ভেতরে হাতা আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। মিডিলে কিন্তু আপনার কারচুপির কাজটা পেয়ে যাচ্ছেন। আর পুরো বডিতে কিন্তু ছিটানো কারচুপির কাজ করা দেখেন, ওভারঅল কিন্তু ভরাট কাজ করা। নিচের প্যানেলটা দেখেন কাটার করা আছে, অনেক সুন্দর দেখেন কারচুপির কাজ করা আর কিছু সুতোর কাজ করা আছে দেখেন, অনেক সুন্দর। ভেতরে হাতা আছে, হাতা লাগিয়ে পরতে পারবেন। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। হ্যাঁ, ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন পিঠের পিছনে গলার এখানে পেছনে কিন্তু কারচুপির কাজ করা আছে দেখেন, গলার হাড়ের মতো। মিডিলে কাজ করা আছে কারচুপির কাজ, আর ছিটানো কাজ করা আছে চারিপাশে। পিছনে প্যানেলটা কিন্তু কারচুপি কাজের থাকবে দেখেন, খুব সুন্দর। আর কাটার করা আছে, অনেক সুন্দর। আচ্ছা, এটার সারাটা আমরা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটার সাথে একটা সারারা পাবেন। নিচের প্যানেলের কাজটা আপনাদেরকে বিশেষ করে দেখাই। এই যে দেখেন প্যানেলের কাজটা অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাচ্ছেন। আমরা একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই শার্টের ব্যাক সাইডটা দেখাচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা ছিটানো কাজ করা, অনেক চমৎকার। আচ্ছা ঠিক আছে, আমরা একটু শার্টটা দেখি ভাইয়া। এটা এই বডিটা ধরেন আবার। হ্যাঁ, বডিটা আবার দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন বডিটা অনেক সুন্দর। যারা নেবেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। ভেতরে হাতা আছে, এটার সাথে আরেকটা ওড়না আছে, আমি দেখাই আপনাদের। এই যে হচ্ছে ওড়নাটা। আর এটার প্রাইস কত থাকবে?
এটা পড়বে 4200 টাকা।
এটার প্রাইসটা পড়বে 4200 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস আপনারা দেখতেই পারছেন এখন আমি আপনাদের খুব সুন্দর একটা সারা দেখাচ্ছি, একেবারে গোল্ডেন সুতার কাজ করা পুরো বডিতে, খুবই চমৎকার। আর এটা কিন্তু সম্পূর্ণ ভরাট কাজের আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু গলার উপর থেকে সম্পূর্ণ কাজটা করা দেখেন, অনেক সুন্দরভাবে কিন্তু গোল্ডেন স্টোন কাজ করা, গোল্ডেন কালার স্টোনের, খুব সুন্দর। আর নিচের প্যান্টটা দেখেন কাটারটা কিন্তু অনেক সুন্দর দেখেন, অনেক চমৎকারভাবে কাটার করা আছে। আর দেখেন এখানে কিন্তু ডিজাইনগুলোর ভিতরে কিন্তু গোল্ডেন কালার স্টোনের কাজ করা আছে দেখেন, অনেক সুন্দর পুরো বডিতে দেখেন, ওভারঅল গর্জিয়াস পাচ্ছেন। ভেতরে হাতা আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। আচ্ছা, এটা ব্যাক সাইড একটু দেখি। হ্যাঁ, এটার ব্যাক সাইডে কিন্তু আপনারা সেম কাজ পেয়ে যাচ্ছেন দেখেন, ওভারঅল কিন্তু একই রকম কাজটা থাকবে, সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে।
সেম কাজ, সেম
আচ্ছা, এটার সাথে যে শার্ট আছে সেটা একটু দেখাই আপনাদের। শার্ট নিচের প্যানেলে কিন্তু কাজটা অনেক গর্জিয়াস থাকবে। এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু বডির সাথে ম্যাচিং করা দেখেন, সম্পূর্ণ কাটার করা আছে, আমি দেখাই আপনাদের।
কাটর।
এই যে দেখেন কাটার করা দেখেন, অনেক চমৎকার। নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস দেখেন, খুবই সুন্দর। আচ্ছা, এটার বডিটা আবার একটু দেখি। হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের।
ব্যাক সাইডটা একটু দেখেন।
এই যে দেখেন ব্যাক সাইডেও আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন, ঘেরটা চড়া থাকবে। বডিটা আবার এটার উপর ধরেন, আমি অ্যাডজাস্টমেন্ট আপনাদেরকে দেখাচ্ছি একটু। হ্যাঁ হ্যাঁ, এইভাবে ধরেন। এই যে গাইজ দেখেন সম্পূর্ণ কিন্তু ম্যাচিং পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসটা। আর এটার সাথে একটা ওড়না আছে। আর এটার প্রাইস কত থাকবে?
এটা পড়বে 3000 টাকা।
এটার প্রাইসটা পড়বে 3000 টাকা। আর এটার সাইজ থাকবে কত থেকে কত?
38 থেকে 42।
এটা 38 থেকে 42 বডির মাপে আপনারা অর্ডার করতে পারবেন। নেক্সট কালেকশনটা দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা পার্পেল কালারের মধ্যে দেখেন। এই ডিজাইনে কিন্তু আপনারা দুইটা কালার পাচ্ছেন। এটা দ্বিতীয় কালারটা আপনাদেরকে দেখালাম। এগুলো সম্পূর্ণ পার্টি ওয়্যার, যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনি নিতে পারবেন। খুব সুন্দর নতুন ডিজাইনে চলে আসছে। আর এগুলোর প্রাইস পড়বে 3000 করে, না?
3000 টাকা।
আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 42 বডির মাপে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে বোম্বে কালেকশন, শপ নম্বর হচ্ছে 3/37, second floor, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি এখন আপনারা নিতে পারবেন, অথবা অনলাইনের জন্য স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।